হয়তো অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের বাংলাদেশে নতুন আরেকটি খুশির সংবাদ আসতে পারে। আমরা যতটুকু শুনতে পারতেছি যে আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন, সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে।
ইফতার করার পরপরই আপনার ছাত্রলীগ, যুবলীগ এরা দুই পক্ষ মিলে মাঠে নেমে যায়। একে একে আওয়ামী লীগ কামব্যাক করতেছে। Awami League is comeback.
Awami League নতুন করে আবার সংগঠিত হচ্ছে এবং তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন, কর্মপদ্ধতি ঠিক করছেন, পরিকল্পনা করছেন কিভাবে আওয়ামী লীগকে আবার দাঁড় করানো যায়, নতুন কর্মসূচি দিচ্ছেন, লিফলেট বিতরণ করছেন এবং ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছেন।
একের পর এক জামিনে বের হচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগ নেতারা। যুক্ত নেতাদের নিয়ে আন্দোলনে নামার পরিকল্পনা বাড়ছেন অনেকেই।
এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নিরপেক্ষতা হারাচ্ছেন। এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন, সরকার কি তখন নিরপেক্ষ থাকতে পারবেন? সার্জিস আলম সরকারের যে ক্ষমতা ওনার থাকার কথা না, সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে উনি সেগুলো করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউ কাটা হয়ে গেছেন। এবং আগামীতে কিন্তু এগুলো সব হিসাব হবে, যারাই ক্ষমতায় আসুন এগুলো।
বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel P ভোয়েলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেছে। তাদের বৈঠকে দুই দেশের মধ্যকার বিভিন্ন বিষয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা হয়। সূত্রের খবর, মঙ্গলবার ঢাকায় সেনা সদরে এই সৌজন্য সাক্ষাৎ হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সবাই তোমাদের ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখিয়ে আসবো।
হয়তো অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের বাংলাদেশে নতুন আরেকটি খুশির সংবাদ আসতে পারে। এটি বলতে পারেন যে আসলে খুশির সংবাদ কি? আমরা যতটুকু শুনতে পারতেছি যে আমাদের যে সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন, সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি ক্ষমতা পাওয়ার সম্ভাবনা কতটুকু? আমি বলবো যে অবশ্যই 99% হচ্ছে উনি আবারও ক্ষমতা ফিরে পাবে। কারণ কি যে উনি যে পদত্যাগ করেছেন এখনও পর্যন্ত এটার কোনো আপনার সঠিক কোনো দিক নির্দেশনা অথবা উনি রাষ্ট্রের জনগণের কাছে এখনও পর্যন্ত সেটি প্রকাশ করে নাই এবং কি উনি বলেও নাই যে আমি পদত্যাগ করেছি, যে আমাকে ষড়যন্ত্র করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, আপনারা জানেন যে উনি ওনার অনেকটাই কাছের লোক ছিল, কিন্তু এখনও পর্যন্ত আমরা নতুন করে ইতিমধ্যে হয়তো আপনারা কেউ ওনার নতুন কোনো বক্তব্য এখন পর্যন্ত শোনেন নাই। বিশেষ করে সেনাবাহিনীর ভিতরে কিন্তু অনেক বড় একটি ইয়ে চলতেছে, যদিও আমাদের এই বিষয়গুলো নিয়ে একটু অপেক্ষা করতে হবে, কিন্তু এটি সত্য যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন। কিন্তু আসলে সেটা কার মাধ্যমে ফিরে পেতে পারেন? আপনারা জানেন যেহেতু সেনাবাহিনীর মাধ্যমেই মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুত হন এবং কি ওনাকে ষড়যন্ত্র করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। এখন আমি মনে করি যে যেই সেনাবাহিনীর প্রধান রয়েছে উনি হয়তো আপনার ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ক্ষমতা বুঝিয়ে দিতে পারেন। কারণ বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাড়া এই দেশের পরিস্থিতি কন্ট্রোল করার মতন সক্ষমতা আমার মনে হয় বিরোধী দল যারা আছেন তাদেরও কিন্তু নাই। কারণ দেশের এই ক্লান্তি লগ্নে এবং দেশের এই পরিস্থিতিতে একমাত্র শেখ হাসিনাই পারে এই দুর্যোগপূর্ণ বাংলাদেশকে একটি সঠিক পথে নিয়ে আসার জন্য, যেহেতু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওনার দক্ষতা অনেকটাই বেশি। আর যারা কিনা আপনার অতিথি পাখি, তারা কিন্তু একটু সময়ের জন্য আসে এবং তাদের যখন ফায়দা লুটা শেষ হয়ে যায় তখন কিন্তু তারা আবার ঠিকই তাদের গন্তব্যে ফিরে যায়। ঠিক সেম আমি মনে করি যারা সমন্বয়কারী ছিল তারা একটি অতিথি পাখির মতন তারা ব্যবহৃত হয়েছে এবং কি তাদেরকে ব্যবহার করে একটি মহল ফায়দা নিতে চেয়েছিল, যদিও এখন পর্যন্ত সেই ফায়দাগুলো আমার মনে হয় না যে হাসিল করতে পেরেছে বাংলাদেশ থেকে। এই জন্য বলবো প্রত্যেকটি সচেতন নাগরিক যারা কিনা রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই আপনারা নজর রাখবেন, খেয়াল রাখবেন এবং কি এই দেশটা হচ্ছে আমার আপনার সবার। কারণ এই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর অনেক স্বপ্ন রয়েছে এই দেশকে কিভাবে আরও উন্নত করা যায়। কিন্তু সুন্দর একটি রাষ্ট্রকে যারা এইরকম পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে তাদের বিচারও কিন্তু এই বাংলার মাটিতে হবে অবশ্যই। যারা এর সাথে জড়িত ছিল তারা কিভাবে কার এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছিল তারা সব কিছুই কিন্তু আস্তে আস্তে বের হবে। আমি এখনও বলি আমাদের যে মাননীয় সেনাপ্রধান সাহেব রয়েছেন ওনাকে শ্রদ্ধার সাথেই বলবো, যদি আপনি এখনও পর্যন্ত কোনো কিছু জনগণের কাছে গোপন করেন আমি বলবো দ্রুতই সেটি প্রকাশ করুন এবং মাননীয় প্রধানমন্ত্রী যে পদত্যাগ করেনি এটিও আপনি জাতির সামনে তুলে ধরুন। আমি আশাবাদী আপনাকে অবশ্যই জাতি সম্মানের সাথে এবং কি শ্রদ্ধার সাথে দেখবে বলে আমি আশা করি ইনশাআল্লাহ।
একের পর এক জামিনে বের হচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগ নেতারা। জুলাই অভ্যুত্থানে হত্যায় জড়িত কিংবা হুকুমের আসামি হিসেবে অভিযুক্তরাও পাচ্ছেন জামিন। গত কয়েকদিনের সংবাদ মাধ্যমের খবর বিশ্লেষণে দেখা যায়, সারা দেশের বিভিন্ন জায়গায় জুলাইয়ে গুলিবর্ষণ সহ নানা অভিযোগের মামলায় জেলে থাকা আসামিরা জামিনে মুক্তি পাচ্ছেন।
অভিযুক্ত এ সকল আসামির জামিনে সোশ্যাল মিডিয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে জুলাই অভ্যুত্থানে সংশ্লিষ্ট নানা মহল। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটি সংগঠনের ফেসবুক পেজে প্রতিক্রিয়া জানিয়ে পোস্ট করা হয় এ বিষয়ে। পোস্টে লেখা হয়, আপনি জেনে অবাক হবেন যে এই জামিন বাণিজ্যের সাথে জড়িত সবাই আওয়ামী লীগ বিরোধী। শত শত নেতাকর্মী জামিনে বের হয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। তাদের মূল লক্ষ্য হলো বিশৃঙ্খলা সৃষ্টি করে জনগণের শান্তি নষ্ট করা। শহীদের রক্তের সাথে এমন বিশ্বাসঘাতকতা আমরা কি মেনে নিতে পারি? দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রই সফল হতে দেওয়া যাবে না। এদিকে জামিনে মুক্তি পাওয়ার ঘটনায় আওয়ামী লীগের কর্মীরা সোশ্যাল মিডিয়াতে সরব হয়ে নানা পোস্ট করছেন। মুক্ত নেতাদের নিয়ে আন্দোলনে নামার পরিকল্পনা আঁটছেন অনেকেই। সরাসরি হত্যায় জড়িত অভিযুক্তদের কিভাবে কিংবা কোন ক্ষমতা বলে জামিন মিলছে তাও অজানা। তবে এ বিষয়ে অসন্তোষ দানা বাঁধছে নানা মহলে। একদিকে বিচারের দাবি, অন্যদিকে জামিনে মুক্তি। জুলাই অভ্যুত্থানের 7 মাসের ব্যবধানে এমন অবস্থায় হতাশা বিরাজ করছে আন্দোলনে অংশ নেওয়া অনেকের মনেই।
দেখুন, আমি যে ঘটনাটা বলছি এটা কিন্তু কেবল সেই ঘটনাটা না, এই ঘটনার সঙ্গে জড়িত যে মানসিকতা, জড়িত সামনে নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের, সরকারের যে আচরণ, সবগুলোর ব্যাখ্যা এখানে আপনারা পাবেন। এবার ঘটনা ঘটেছে পঞ্চগড়ের আটোয়ারি উপজেলায়। সেই আটোয়ারি উপজেলায় উপজেলা যে ইউনোর যে অফিস, সেই অফিসে তো অনেকগুলো অফিস থাকে। সেখানে যে এই বহুল আলোচিত এনসিপির নেতা সার্জিস আলম, উনি সেখানে যে উপজেলার বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসারের যে সম্মেলন কক্ষ, সেখানে বসে সবার সঙ্গে মিটিং করেছেন, বৈঠক করেছেন। কেন করেছেন? ওনার কি এই ধরনের বৈঠক করার এখতিয়ার আছে? অথবা উনি যদি একটা বৈঠক ডাকেন, সেই বৈঠকে সরকারি কর্মকর্তারা যার যার কাজ ফেলে সেই বৈঠকে যোগদান করার কি কোনো নিয়ম আছে? পারেন? উনি যদি পারেন, উনি তো এখন একটা সরকারি, এখন একটা রাজনৈতিক দলের নেতা, উনি যদি পারেন, কালকে যদি অন্য সমস্ত দল যেয়ে বলে আমরাও একটা বৈঠক করব, এরা কতজনকে সময় দিবে? যদি কারো কোনো কাজ থাকে কোনো একজন ব্যক্তির কাছে, কোনো একটা অফিসে, তিনি সেখানে যাবেন, কথা বলবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সকলকে ডেকে একটা অথরিটির মতো সকলকে জ্ঞান দেওয়া, সকলকে নির্দেশনা দেওয়া, এটা কি ওনার এখতিয়ারের মধ্যে পড়ে? তুমি এটা কেন করলেন, অথবা কেন করতে পারলেন, অথবা ওনার ডাকে সবাই যে হাজির কেন হলেন? কারণ সবাই জানে এরা পাওয়ারফুল। এই পাওয়ারের উৎসটা কোথায়? দেখুন, এটা নিয়ে একটা ঘটনা ঘটেছে। ঘটনা কি ঘটেছে? উনি যখন যে ওই বৈঠক, বৃহস্পতিবার ঘটনাটা, যখন উপজেলা পরিষদ যে যখন ওই মিটিংটা করছিলেন সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের নিয়ে, ঠিক একই সময় ওইখানে ওখানকার স্থানীয় বিএনপির একজন নেতা যার নাম মতিউর রহমান, তিনি গিয়েছিলেন। ওখানে বিএনপির যে একজন, যিনি আগামীতে ইলেকশন করবেন হয়তো বা বড় নেতা ব্যারিস্টার নওশাদ জামিল, তার ঈদ শুভেচ্ছার কার্ড দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের, এবং উনি কার্ড নিয়ে যেয়ে দেখেন সব কর্মকর্তা রুমই ফাঁকা, কেউ নেই। এখন যখন কেউ নেই তখন কী হলো খবর নিলেন, সবাই যে ইউনো রুমে বসে, ইউনো সম্মেলন কক্ষে বসে মিটিং করছেন। কার সঙ্গে মিটিং করছেন? সার্জিস আলমের সঙ্গে। এই সার্জিস আলম কিন্তু ওই এলাকারই সন্তান, তো উনি ওই এলাকার লোক, যখন ওরা বেরিয়েছে তখন উনি ওই সরকারি কর্মকর্তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি এরকম নিজ নিজ অফিস ফেলে যে সম্মেলন কক্ষে বসে একজন রাজনৈতিক দলের নেতার সঙ্গে এভাবে মিটিং করতে পারেন? তখন সার্জিস আলম এগিয়ে এসে নিজের থেকে উনি বলেছেন যে হ্যাঁ পারেন। উনি গিয়েছিলেন এলাকার মানুষের সমস্যা নিয়ে, এলাকার কাজ কীভাবে ভালোভাবে করা যায় এগুলো জানার জন্য উনি গিয়েছিলেন। এটা একটা ভিডিও, প্রায় 2 মিনিট 40 সেকেন্ডের একটা ভিডিও, কালকে আমরা সবাই দেখেছি, বৃহস্পতিবারে মোটামুটি সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমিও দেখেছি। সেখানে যে জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমাকে, যে এক পর্যায়ে যুক্তিতে কুলাতে না পেরে সার্জিস আলমকে দেখলাম উনি মতিউর রহমানকে বললেন যে টোন লো করে কথা বলেন, মানে কথা আসতে বলেন তো জোরে বলেন না, টোন গলার স্বর নামিয়ে কথা বলেন। যাকে বলেন গলার স্বর নামিয়ে কথা বলেন, সে কিন্তু তার বাবার বয়সী, বাবার বয়সী একজন লোককে উনি বললেন যে টোন লো করে কথা বলেন। ওই লোকটা বলছিল, দেখো তোমরা ছেলেরা, তোমরা যখন কি একটা মেলা করলে এর আগে কয়েকদিন আগে, সেই মেলাতে আমরা তোমাদের সহযোগিতা করেছি, কিন্তু তখনও তোমরা কোনো রাজনৈতিক দল করোনি, তোমরা ছিলে ছাত্র, সেই হিসেবে তোমাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য মনে করেছি, আমরা করেছি। কিন্তু এখন তো তোমরা একটা পলিটিক্যাল পার্টি করেছো, এখন কেন তোমরা এটা করতে পারো? এবং আমি মনে করি বিএনপি যিনি নেতা ছিলেন তিনি অত বড় নেতাও কিন্তু না, এলাকার একজন লোক, তিনি যে কথাগুলি বলেছেন উনি কিন্তু টু the পয়েন্টে কথা বলেছেন। এবং সার্জিস যেটা করেছেন, সার্জিসের কথার মধ্যে গর্তমি ছিল, অধ্যত্ত ছিল, ক্ষমতার ব্যবহার ছিল। সার্জিস এটা পারে? পারে না। সার্জিস বলার চেষ্টা করেছে যে আপনারা কোনো কাজকর্ম করতে পারেন না, আমি যখন একটা কিছু কাজ করি সেটাও আপনারা দেখতে পারেন না, আমি এলাকার উন্নয়নের জন্য করছি। তো এলাকার উন্নয়নের জন্য যদি আপনি করেন, তো এই ক্ষমতা দেখানোর আপনাকে পাওয়ারটা কে দিল ভাই? কে পাওয়ার দিল? হ্যাঁ, আপনি বলতে পারেন সরকার আমাকে পাওয়ার দিয়েছে। সরকারি এই প্রোটোকল নিয়ে আমরা গত কয়েক মাস ধরে সরকারি প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যে এই প্রোটোকল পেয়ে পেয়ে আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে, সেই খারাপ অভ্যাসেরই ধারাবাহিকতায় আমি এটা করছি। যদি সেটা হয় তাহলে দায়টা যে সরকারের উপরে পড়ে। ভাবুন একটা জিনিস, আমরা এই জন্যই সবসময় বলে এসেছি যে এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নিরপেক্ষতা হারাচ্ছেন। এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন, সরকার কি তখন নিরপেক্ষ থাকতে পারবেন? ভাবুন, এই সরকারের দুজন এখনো ছাত্র প্রতিনিধি আছে, তার মধ্যে একজন আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা কিন্তু এই সার্জিস আলমদেরই সহকর্মী ছিলেন, সহযোগী ছিলেন, তারা একসঙ্গে আন্দোলন করেছেন, একসঙ্গে কাজকর্ম করেছেন। তার মানে সার্জিস আলমরা যাতে বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার প্রশাসনের কাছ থেকে তাদের কর্মকাণ্ড করার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থা যাতে অবারিত থাকে, সেই ব্যবস্থা যাতে বাধাহীন থাকে, সেই জন্যই কিন্তু আসিফ মাহমুদকে এই মন্ত্রণালয়ের দায়িত্বটা দিয়ে রাখা হয়েছে। এবং আমার ধারণা এর কারণেই তার ডাককে অস্বীকার করা, উপেক্ষা করা কোনো সরকারি কর্মকর্তার পক্ষে সম্ভব ছিল না। এটা ঘটতে থাকবে আগামীতেও। যদি এটা ঘটতে থাকে তাহলে আপনি কি করে বলতে পারবেন যে আগামী নির্বাচনে নিরপেক্ষ হবে? কিভাবে বলতে পারবেন প্রশাসন পক্ষপাত করবে না? কারণ প্রশাসন তো জানবে এই আহ্বানে সাড়া না দিলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে, এবং চাকরি নিয়ে টানাটানি করা খুব সহজ, সহজে বলে দিবে এই লোক স্বৈরাচারের দোসর, বলে দিলে হলো, ট্যাগ লাগাই দিলে হলো। তাহলে এই দেশে আমরা যদি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, সেই নির্বাচনের সমস্তগুলো পথ কিন্তু তারা বন্ধ করে দিচ্ছে। সার্জিস আলম যে কথাটা বলেছে যে এটা উনি এই আপনার প্রথম আলো পত্রিকাতে একটা মানে যে রিপোর্টটা যখন বের হয় তখন সেখানে প্রথম আলোকে সে বলেছে ওই জিনিসটা যে অনেক এরকম আছে যে আসলে তারা নিজেরা কিছু করতে পারবেন না, অন্য কেউ করলে তাদের সহ্য হয় না আর কি। ওই লোকটা ওই একই ধরনের, এগুলো থাকবেই, এগুলোকে পাত্তা দিলে কাজে মনোযোগ দেওয়া যাবে না। ওনার কাজটা কি?
ওনার এই মুহূর্তে কাজটা কি? উনি এলাকাবাসীর কাছে ক্ষমতা প্রয়োগ করে কাজ দেখাতে চাচ্ছেন, কারণ আগামীতে ওনার ভোট দরকার। তার মানে উনি আসলে ভোটের জন্য এখন থেকেই সরকারের যে ক্ষমতা, যে ক্ষমতা ওনার থাকার কথা না, সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে উনি সেগুলো করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউ কাটা হয়ে গেছেন। এই কেউ কাটা হওয়ার মাধ্যমে উনি মানুষের কাছে ভোট দেওয়ার চেষ্টা করছেন। ঠিক হচ্ছে? আমি এই প্রশ্নগুলো করতেছি। আমি আশা করব যে জাতীয় নাগরিক পার্টি যারা নেতা আছেন, কর্মকর্তা আছেন, তারা এগুলো দেখবেন এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তারাও বোঝার চেষ্টা করবেন। সার্জিস আলম কিন্তু এখন অন্য 10টা রাজনৈতিক দলের নেতাদের মধ্যে একজন নেতা, তাকে বাড়তি কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই। সবাইকে, আপনি কাউকে গুরুত্ব না দিতে বলছি না, সবাইকে গুরুত্ব দেন। যে যে কাজটা নিয়ে যাবে সেই কাজটা সে যতটুকু পায় আইন অনুযায়ী ততটুকু তাকে হেল্প করবেন, এর চেয়ে বেশি কিছু নয়। যদি এটা আপনারা করেন তাহলে আপনারা যে সরকারি কর্মকর্তা হিসেবে যে দায়িত্বপ্রাপ্ত, সেই দায়িত্বের মানে আপনারা অপব্যবহার করছেন, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
আওয়ামী লীগের এক ইফতার পার্টি ছিল এবং সেখানে অনেক নেতা কর্মী যোগদান করেছেন। বাংলাদেশের অনেক মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী তারাও এসেছেন, বক্তৃতা করছেন। এবং সেখানে দেখা গেছে সাবেক মন্ত্রী আব্দুর রহমান, খালেদ মাহমুদ চৌধুরী, শফিকুর রহমান চৌধুরী, সিলেটের মেয়র ছিলেন আনোয়ারুজ্জামান, এমপি হাবিবুর রহমান হাবিব, এরকম অনেকে উপস্থিত ছিলেন সেখানে ওই ইফতার পার্টিতে। তবে সেখানে লন্ডনে অবস্থানরত ক্রিকেট বোর্ডের প্রাক্তন সভাপতি পাপনকে দেখা যায়নি, কবির বিন আনোয়ারকেও দেখা যায়নি, যদিও তারা লন্ডনে অবস্থান করছেন। এখন এই যে প্রোগ্রাম হলো, সেখানে তারা যে বক্তৃতা দিয়েছেন, তারা এই যে রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগ করার যে প্রস্তাব, এটার বিরোধিতা করেন এবং শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে কথা বলেন তারা। এখন যেটা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ নতুন করে আবার সংগঠিত হচ্ছে এবং লন্ডন হচ্ছে তাদের একটা অন্যতম ভেন্যু এবং তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন, কর্মপদ্ধতি ঠিক করছেন, পরিকল্পনা করছেন কিভাবে আওয়ামী লীগকে আবার দাঁড় করানো যায়, নতুন কর্মসূচি দিচ্ছেন, লিফলেট বিতরণ করছেন এবং ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছেন। এখন এই যুক্তরাজ্য তথা ইউরোপের বিভিন্ন পার্লামেন্ট সদস্যদেরকে, রাজনীতিবিদদের কাছে বার্তা পৌঁছানো, ক্যাম্পেইন করা তারা শুরু করেছেন। এখন আমরা জানি যে ব্রিটেনের এমন কোনো গ্রাম নেই যেখানে বাঙালি বসবাস করেন না। এখন আপনারা জানেন যে লন্ডনে একটা বড় ব্যবসা বাঙালিদের, সেটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা। এখানে প্রায় 10,000 রেস্টুরেন্ট এবং টেকওয়ে আছে এই লন্ডনে, মানে যুক্তরাজ্যে, যেগুলো মালিক হচ্ছেন বাঙালিরা, কাজ করেন বাঙালিরা। এবং ওইসব রেস্তোরাঁয় স্থানীয় রাজনীতিবিদ, আইন প্রণেতা অনেকেই আসেন, যার ফলে অনেকের সাথে ওইসব রাজনীতিবিদ, আইন প্রণেতাদের সাথে অনেক বাঙালির একটা সামাজিক যোগাযোগ আছে এবং কারো কারোর সাথে পারিবারিক সম্পর্কের মতো আছে। এখন আওয়ামী লীগ চাচ্ছে এদেরকে ব্যবহার করে নতুন যোগসূত্র তৈরি করতে, নতুনভাবে সংগঠিত হতে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে জানান দিতে যে শেখ হাসিনা হচ্ছেন বৈধ সরকার। এবং ইতিমধ্যেই তারা ইউরোপ, আমেরিকার বিভিন্ন জায়গায় জোরে সুরে প্রকাশ করছে যে শেখ হাসিনা বৈধ সরকার। কিন্তু কিছু অসুবিধা তৈরি করেছে, বিশেষ করে জাতিসংঘ রিপোর্টের উপর মানবাধিকার যে রিপোর্ট প্রকাশ করেছে যেখানে শেখ হাসিনাকে নেগেটিভলি প্রচার করা হয়েছে এবং এতে শেখ হাসিনার ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে। তবে আওয়ামী লীগ বসে নেই, যুক্তরাজ্য, ইউরোপ, আমেরিকার সব জায়গায় আওয়ামী লীগরা তাদের যে ক্ষতি হয়েছে সেটা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবং মহান স্বাধীনতা যুদ্ধে আমরা সবাই জানি এই লন্ডনকে বলা হতো 12 নম্বর সেক্টর, এবং এই লন্ডন এই মহান স্বাধীনতা যুদ্ধে 10 ডাউনিং স্ট্রিটের সামনে গিয়ে সভা সমাবেশ করে তারা সমস্ত বিশ্বকে জানান দিয়েছিল যে আমরা স্বাধীনতা চাই। এখন আওয়ামী লীগ একই কায়দায় তারা আওয়ামী লীগের এই দুর্দিনে লন্ডনকে তাদের পুনরায় উত্থানের জায়গা, ভরসার জায়গা হিসাবে তৈরি করছে এবং তারা জানান দিচ্ছে যে সমস্ত বিশ্বে তারা জানান দিবে যে আওয়ামী লীগকে ষড়যন্ত্র করে সরানো হয়েছে, হাসিনাকে সরানো হয়েছে, তারা হচ্ছে বৈধ সরকার। যাই হোক, কতটুকু কি হয় এটা দেখা যাবে। হ্যাঁ, তবে
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক হয়েছে মার্কিন জেনারেলের এবং সেই বৈঠক থেকে তাৎপর্যপূর্ণভাবে অনেক বিষয় উঠে এসেছে, যা ঘিরে রাজনৈতিক মহলে প্রবল আলোচনা চলছে। তবে তাদের আলোচনার ক্ষেত্রে কি কি বিষয় উঠে এলো, চলুন বিস্তারিত আলোচনা করব প্রতিবেদনে।
বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel P ওয়েলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেছে। তাদের বৈঠকে দুই দেশের মধ্যকার বিভিন্ন বিষয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা হয়। সূত্রের খবর, মঙ্গলবার ঢাকায় সেনা সদরে এই সৌজন্য সাক্ষাৎ হয়। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময় ছাড়াও তারা দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যকার সক্ষমতা বৃদ্ধির বিভিন্ন বিষয়ে আলোচনা করেন এবং এক ফেসবুক পোস্টে একথা জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। মূলত 24 ও 25শে মার্চ বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র এবং এক্ষেত্রে মার্কিন সামরিক সরঞ্জাম কিভাবে বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা তৈরি করবে সেই বিষয়ে আলোচনা করতেই যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের deputy commanding lieutenant general Joel P Bangladesh সফর করলেন। ঢাকায় মার্কিন দূতাবাস থেকে পাঠানো বিবৃতিতে এই তথ্যই জানানো হয়েছে। উল্লেখ্য, দুদিনের সফরকালে লেফটেন্যান্ট জেনারেল জোয়েল পি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দীর্ঘদিনের দৃঢ় সম্পর্ক অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। সেই সঙ্গে তিনি পারস্পরিক নিরাপত্তা স্বার্থ ও চলমান সহযোগিতার বিষয়গুলিও তুলে ধরেন। আলোচনায় যৌথ নিরাপত্তা স্বার্থ ও চলমান সহযোগিতার বিষয়গুলি বিশেষ গুরুত্ব পেয়েছে। এর মধ্যে রয়েছে দেশীয় নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনীর চলমান সহযোগিতার স্বীকৃতি, বিশেষ করে দুর্যোগ মোকাবিলার মতো জটিল পরিস্থিতি মোকাবিলায় বাংলাদেশ সেনাবাহিনীর অবদান।
এছাড়াও বাংলাদেশের প্রধান সামরিক চ্যালেঞ্জ নিয়েও আলোচনা হয়েছে। এসব চ্যালেঞ্জ মোকাবিলায় যুক্তরাষ্ট্র কিভাবে সহযোগিতা করতে পারে সেসব বিষয় উঠে এসেছে তাদের আলোচনায়। বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্রের তৈরি সরঞ্জাম ক্রয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জেকবসন বৈঠকে উপস্থিত ছিলেন। জেনারেল জোয়েল জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অনন্য ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। তিনি বর্তমানে বাংলাদেশে বেসামরিক প্রশাসনকে সহযোগিতার জন্য মোতায়েন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের পেশাদারিত্ব এবং বিভিন্ন কার্যক্রমেরও প্রশংসা করেন। জানা যাচ্ছে, একদিনের সফরে মার্কিন সেনা প্রতিনিধি দলটি সোমবার রাতে ঢাকা পৌঁছায় আর মঙ্গলবার রাতে তাদের ঢাকা ত্যাগ করার পরিকল্পনা তৈরি করা হয়। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
গোপন সূত্র থেকে পাওয়া একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যেখানে জানা যাচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে শেখ হাসিনার একটি গোপন বৈঠক হয়েছে এবং সেটা হয়েছে কলকাতাতেই। তবে কি শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন? কি বলছেন রাজনৈতিক মহল এবং এই বৈঠক থেকে কি কি উঠে এসেছে, চলুন দেখা যাক।
একাধিক সূত্র মারফত এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে নাকি হাসিনা এক গোপন বৈঠকে অংশ নিয়েছিলেন। গত রবিবার কলকাতার রাজারহাট নিউটাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। সেখানেই উপস্থিত ছিলেন শতাধিক নেতাকর্মী, যার মধ্যে অন্যতম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ রেহানা পুত্র রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, বাহাউদ্দিন নাসিম, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ আরো অনেকেই। আর এই ইফতার শেষেই তারা একটি গোপন বৈঠক করেন বলেই জানা যাচ্ছে। এখন প্রশ্ন, হাসিনার এই গোপন বৈঠকে কি বিষয়ে আলোচনা হলো? বিভিন্ন তথ্য অনুযায়ী কলকাতা ও পশ্চিমবঙ্গের আওয়ামী লীগের নেতারা গত কিছুদিন ধরে দফায় দফায় বৈঠক করেছেন। তাদের মূল টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ও দেশের সেনাবাহিনীকে প্রশ্নের সম্মুখীন করা, আর এভাবে দেশকে অস্থিতিশীল করে তুলে সেই সুযোগে দেশে প্রবেশ করা। শুধু এটুকুই নয়, আসন্ন ঈদকে ঘিরে নয়া ষড়যন্ত্রের প্ল্যান করা হয় এই গোপন বৈঠকে। উল্লেখ্য, আওয়ামী লীগের পলাতক নেতারা ভারতে ও বাংলাদেশে গোপন স্থানে দফায় দফায় বৈঠক করেছেন। আওয়ামী লীগের গুজব সেল CRI ঢাকায় টাকা বিলি করছে এবং গোয়েন্দা সূত্রে খবর, নাশকতার উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে হাজার হাজার বৈধ ও অবৈধ আগ্নেয়াস্ত্র প্রস্তুত রাখা হচ্ছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে ভীতি ও উত্তেজনার পরিবেশ তৈরি করা হচ্ছে।
শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলেও সেখান থেকে তিনি টেলিফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের নানা নির্দেশনা দিচ্ছেন এবং ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানা হুমকির অডিও রেকর্ড ভাইরাল হচ্ছে। প্রসঙ্গত, এর আগেও ফাঁস হওয়া আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের হোয়াটসঅ্যাপ কনভারসেশনের পর ঢাকায় চুরি, ছিনতাই এবং ডাকাতির ঘটনা আরও বেড়ে যায়। এবার আওয়ামী লীগের গোপন বৈঠকে নয়া এই ষড়যন্ত্র নিয়ে সজাগ থাকতে হবে জনসাধারণ সহ অন্তর্বর্তী সরকারকে, এমনটাই অভিমত বিশেষজ্ঞ মহলের। হাসিনার দোসরদের ছাড় দেওয়া হবে না কোনোভাবেই। 24-এর গণ অভ্যুত্থানকে সফল করতে হলে, হাসিনার দোসরদের তাড়াতে হলে এখনই রুখে দাঁড়াতে হবে তাদের বিরুদ্ধে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দরকার হলে পাহারা বসাতে হবে, এমনটি মনে করেন দেশের সচেতন নাগরিকরা। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।